গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমি এখানে কাজ করছিলাম, কাজ করতে করতে আপনাদের সাথে একটুখানি কথা বলে নিই। এখন বাজছে 12টা বেজে গেছে। এখানে পরিষ্কার করছিলাম, আয়নাটা আরে পরিষ্কার করছিলাম। এই যে কলিন আর ন্যাকড়া নিয়ে দাঁড়িয়ে আছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলো কিটা পরিষ্কার করছি একবার দেখিয়ে দিই। আয়নাটা দেখুন পুরো পরিষ্কার করে ফেলেছি, কি সুন্দর লাগছে না, চকচক করছে। ঠিক আছে চলো পরিষ্কার করে নিই সব। এই ঘরের আয়নাটাও পরিষ্কার করে নেবো। এটা অনেক দিনের পুরনো আয়না, আজকে পরিষ্কার করে নেবো। এটা মায়ের বলতে পারো, মা বলতে আমার শাশুড়ি মাতার। দেখি চলো, এটা অনেক দিনের আয়না তো একটু কেমন ইয়ে হয়ে গেছে, দেখি কতটা কি পরিষ্কার করা যায়। দেখি চলো, পরিষ্কার করেছি কিন্তু অতটা ওঠেনি, এরকম পুরো কালো কালো একটা ছোপ ছোপ দাগ আছে, দেখুন আপনারা বুঝতে পারবেন। এই ছোপ ছোপ দাগগুলো কীভাবে উঠবে আপনারা একটু কমেন্টে জানাবেন তো, কী করে উঠবে। আমি অনেক রকমভাবে চেষ্টা করেছি কিন্তু ওঠেনি। তো কলিন দিয়ে একটুখানি পরিষ্কার করে দিলাম, মানে পুরো ওই কালো কালো দাগগুলোর জন্য আয়নাটা পরিষ্কার দেখা যাচ্ছে না। আপনারা কমেন্ট করে জানাবেন যে কি করলে এই কালো কালো ছোপ ছোপ দাগগুলো উঠে যাবে। ঠিক আছে চলো, রান্না হয়ে গেছে, কিন্তু স্নান করতে যাব, আর ভালো লাগছে না। চলো স্নান করে নিই, স্নান করে নিয়ে আবার চলো। তার আগে আবার কি রান্না করলাম চলো একবার দেখিয়ে দিই। কলিনটা এখানে রেখে দিই। কি রান্না করলাম চলো একবার দেখিয়ে দিই। এখানে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান গালা হয়নি। আর এখানে কালকে আছে হচ্ছে শাকের ঘন্ট, মাছের ঝাল আর হচ্ছে ডাল, এগুলো আছে, এগুলো জাস্ট গরম করে নেব। আর এখানে করে নিয়েছি ডিম সেদ্ধ করা আছে, আর আলু ভাজা বেগুন ভাজা, এখানে আছে আলু ভাজা বেগুন ভাজা, এই হচ্ছে রান্না। ঠিক আছে চলো, চলে এলাম সন্ধ্যাবেলা কথা বলতে। এখানে রাত্রিবেলার জন্য করবো সয়াবিন আলুর তরকারি। তাই সয়াবিনটাকে আলুটাকে ভেজে নিয়ে, প্রথমে আলুটাকে ভেজে নিয়েছিলাম, তারপরে সয়াবিনটাকে ভালো করে ভেজে এখানে পেঁয়াজ আর টমেটো কুচি করে রেখেছি, সেটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আর একটু ভেজে নেবো, ভালো ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই যে মশলা দিয়ে দেবো, আদা জিরে বাটা, আদা জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এক চামচ আর একটুখানি দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
দেখ, ঠিক আছে, চলো দেখতে থাকো। ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে এবার নুন, হলুদ, লঙ্কা, চিনি সব দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো জল। ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জল ঢেলে দেবো। জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে জল ভালো করে নেড়ে এবার দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এখানে ঝাল ঝাল সয়াবিন কারি রেডি হয়ে গেছে, আমরা খেতে বসবো এরপরে। আর এদিকে হচ্ছে ভাতের ফ্যানও গেলে নিয়েছি, ওই জন্য ভাতের ফ্যান ঝরিয়ে নিচ্ছিল, ভর্তি হয়ে গেছে, একটুখানি ফেলে দিলাম। কালকে রাতে আর কথা বলা হয়নি। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।